বাংলাদেশ ব্যাংক কর্তৃক জারি করা ব্যাংক রেজলিউশন স্কিম দু হাজার পঁচিশের আওতায় আর্থিক অনিয়মে জর্জরিত এক্সিম, ফার্স্ট সিকিউরিটি ইসলামী, গ্লোবাল ইসলামী, সোশ্যাল ইসলামী এবং ইউনিয়ন ব্যাংক পিএলসিকে সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি নামক একটি নতুন রাষ্ট্রীয় শরিয়া ভিত্তিক ব্যাংকে একীভূত করা হচ্ছে। এই স্কিমের মাধ্যমে ব্যাংকগুলোর দায় সম্পদ স্থানান্তরিত হবে, মূলধন পুনর্গঠন করা হবে এবং আমানতকারীদের স্বার্থ সুরক্ষায় বিশেষ পরিশোধ পদ্ধতি চালু করা হবে। সরকার রূপান্তরিত আমানত এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগের মাধ্যমে নতুন ব্যাংকের পঁয়ত্রিশ হাজার কোটি টাকার পরিশোধিত মূলধন গঠিত হবে। তবে শিক্ষা ও ধর্মীয় প্রতিষ্ঠানের মতো কিছু ক্ষেত্রের আমানতকারীদের জন্য বিশেষ ছাড় থাকবে। এছাড়া হস্তান্তরকারী ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদের নতুন ব্যাংকে স্থানান্তর এবং বিদ্যমান চেক ও দলিলপত্রের বৈধতা বজায় রাখার মতো গুরুত্বপূর্ণ দিকগুলো এ স্কিমে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই যুগান্তকারী পদক্ষেপের লক্ষ্য হল দেশের আর্থিক স্থিতিশীলতা রক্ষা এবং সামগ্রিক ব্যাংক ব্যবস্থার প্রতি জনগণের আস্থা পুনঃস্থাপন করা। বাংলাদেশ ব্যাংক সম্প্রতি দেশের ব্যাংকিং খাতে একটি বড় পরিবর্তন এনেছে। পাঁচটি বড় ব্যাংককে একীভূত করে তৈরি হয়েছে একটি নতুন ব্যাংক, সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি। কিন্তু কেন এই পরিবর্তন? এর ফলে আমানতকারীদের কি হবে এবং কর্মকর্তা কর্মচারীদের ভবিষ্যৎ কি? আজ আমরা এই ভিডিওতে ব্যাংক রেজলিউশন স্কিম দু হাজার পঁচিশের আদ্যপ্রান্ত বিশ্লেষণ করব, যেখানে আপনারা জানতে পারবেন এই স্কিমের খুঁটিনাটি। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। অধ্যায় এক, প্রজ্ঞাপনের পটভূমি। এই প্রজ্ঞাপনটি জারির পেছনে কিছু গুরুতর কারণ রয়েছে। Bangladesh bank export import bank P L C, first security Islami bank P L C, global Islami bank P L C, social Islami bank P L C এবং ইউনিয়ন ব্যাংক পিএলসিতে ব্যাপক অনিয়ম ও জালিয়াতির ঘটনা পর্যবেক্ষণ করেছে। এই ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদ সুশাসন প্রতিষ্ঠায় ব্যর্থ হয়েছে, যার ফলে তাদের মূলধন, আমানত ও সম্পদের ব্যাপক ক্ষতি হয়েছে। দীর্ঘ সময় ধরে তারল্য সহায়তা দেওয়া সত্ত্বেও তাদের আর্থিক অবস্থার কোনো উন্নতি হয়নি, বরং সংকট আরও গভীর হয়েছে। ফলস্বরূপ ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ দু হাজার পঁচিশের পনেরো ধারা অনুযায়ী এই ব্যাংকগুলোকে অকার্যকর বা নন ভায়াবল ঘোষণা করা হয়েছে এবং বাংলাদেশ ব্যাংক প্রশাসক নিয়োগ করেছে। জনস্বার্থে এবং দেশের আর্থিক স্থিতিশীলতা রক্ষায় ষোলো ধারার ক্ষমতা প্রয়োগ করে এই রেজলিউশন স্কিম প্রণয়ন করা হয়েছে। অধ্যায় দুই, রেজলিউশন স্কিমের উদ্দেশ্য ও নতুন ব্যাংক। এই রেজলিউশন স্কিমের প্রধান উদ্দেশ্য হল একটি শক্তিশালী ব্যাংক ব্যবস্থা গড়ে তোলা। এর আওতায় সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি নামে একটি রাষ্ট্র মালিকানাধীন শরিয়া ভিত্তিক নতুন ব্যাংক স্থাপন করা হয়েছে।
অধ্যায় তিন, মূলধন কাঠামো এবং শেয়ারধারক। এই নতুন সম্মিলিত ইসলামী ব্যাংক P L C, Exim bank P L C, first security Islami bank P L C, global Islami bank P L C, social Islami bank P L C এবং ইউনিয়ন ব্যাংক পিএলসি এর দায় সম্পদ হস্তান্তরের মাধ্যমে একীভূতকরণ কার্যক্রম সম্পন্ন করবে। এই পুরো প্রক্রিয়াটিকে ব্যাংক রেজলিউশন স্কিম দু নামে অভিহিত করা হয়েছে। নতুন সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসির অনুমোদিত মূলধন চল্লিশ হাজার কোটি টাকা এবং পরিশোধিত মূলধন পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। এর মূলধন নিম্নরূপভাবে গঠিত হবে। ক শ্রেণীর শেয়ারধারক, সরকার কর্তৃক প্রদত্ত বিশ হাজার কোটি টাকা মূলধন। খ শ্রেণীর শেয়ারধারক, হস্তান্তরকারী ব্যাংক ও ফাইন্যান্স কোম্পানিগুলোর স্থায়ী আমানতের অংশ থেকে সাত হাজার পাঁচশো কোটি টাকা শেয়ারে রূপান্তরিত হবে। গ শ্রেণীর শেয়ারধারক, ব্যাংক ও ফাইন্যান্স কোম্পানি ব্যতীত অন্যান্য প্রাতিষ্ঠানিক আমানতকারীদের স্থায়ী আমানতের অংশ থেকে সাত হাজার পাঁচশো কোটি টাকা শেয়ারে রূপান্তরিত হবে। তবে শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, হাসপাতাল, বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের provident fund, gratuity, joint venture company, বহুমাত্রিক কোম্পানি, রেজলিউশনের আওতাভুক্ত ব্যাংক ও ফাইন্যান্স কোম্পানি এবং বিদেশি দূতাবাসগুলোর ক্ষেত্রে এই বিধান প্রযোজ্য হবে না। অধ্যায় পাঁচ, আমানত সুরক্ষা ও পরিশোধ পদ্ধতি। আমানতকারীদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ অংশ। চলতি ও সঞ্চয়ী আমানত। হস্তান্তরকারী ব্যাংকগুলোর সকল চলতি, সঞ্চয়ী বা অনুরূপ আমানত সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসিতে তাদের হুবহু নামে এবং হিসাবে স্থানান্তরিত হবে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কার্যকর থাকবে। যদি মুনাফার হার ব্যাংক হারের চেয়ে বেশি হয়, তবে ব্যাংক হারে হিসাব নিয়নপূর্বক আমানত স্থিতি নির্ণয় করা হবে। স্থায়ী আমানত। স্থায়ী আমানতের আসল এবং হস্তান্তরের পূর্বদিন পর্যন্ত মুনাফা হিসাবায়ন করে সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসিতে স্থানান্তরিত হবে। যদি আমানত হিসাবে কোনো সঠিকতা নিয়ে সন্দেহ থাকে, তাহলে বাংলাদেশ ব্যাংকের অনুমতিপূর্বক তিন মাসের মধ্যে যাচাই করা হবে। আমানত সুরক্ষা। আমানত সুরক্ষা অধ্যাদেশ দু অনুযায়ী দুই লক্ষ টাকা পর্যন্ত আমানত সুরক্ষিত থাকবে। এর অতিরিক্ত অর্থ যথাযথ প্রমাণাদি দাখিল সাপেক্ষে হস্তান্তর গ্রহীতা ব্যাংকে প্রদান করা হবে। প্রাতিষ্ঠানিক এবং অপ্রাতিষ্ঠানিক আমানতকারীদের জন্য পরিশোধের একটি নির্দিষ্ট সূচি রয়েছে। দুই লক্ষ টাকা পর্যন্ত সুরক্ষিত আমানত কার্যকর তারিখ থেকে যে কোনো সময় পরিশোধ করা হবে। অতিরিক্ত আমানত পর্যায়ক্রমে তিন মাস থেকে চব্বিশ মাস পর্যন্ত বিভিন্ন কিস্তিতে পরিশোধ করা হবে, যা প্রতিটি এক লক্ষ টাকার জন্য নির্ধারিত। তবে কিডনি ডায়ালিসিস ও ক্যান্সারে আক্রান্ত ব্যক্তিদের ক্ষেত্রে এই স্কিমের শর্তাবলী প্রযোজ্য হবে না। তারা যে কোনো সময় তাদের আমানত উত্তোলন করতে পারবেন। অধ্যায় পাঁচ, কর্মকর্তা কর্মচারী এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিধান। হস্তান্তরকারী ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদের বিষয়েও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কার্যকর তারিখের অব্যবহিত পূর্ব তারিখে নিযুক্ত এবং যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ বা মামলা নেই, তারা নির্ধারিত দিনে সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসিতে স্থানান্তরিত হবেন। যদি কোনো কর্মকর্তা বা কর্মচারী লিখিতভাবে নতুন ব্যাংকে কাজ করতে না চান, তাহলে তাদের পূর্ববর্তী ব্যাংকের সাথে চুক্তি অনুযায়ী তাদের চাকরির অবসান হবে।
ব্যাংকের স্বার্থে প্রয়োজন মনে করলে অথবা প্রতারণামূলক কার্যক্রমের প্রমাণ পাওয়া গেলে যে কোনো কর্মকর্তা বা কর্মচারীকে কারণ দর্শানো ব্যতিরেকে বরখাস্ত করা যেতে পারে। এছাড়াও এই স্কিমে আরও কিছু গুরুত্বপূর্ণ বিধান রয়েছে। চেক বহি ও ব্যাংকিং দলিল। হস্তান্তরকারী ব্যাংকের নামে মুদ্রিত সকল চেক বহি, ডিপোজিট স্লিপ এবং অন্যান্য ব্যাংকিং দলিল কার্যকর তারিখ থেকে সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসির বৈধ দলিল হিসাবে গণ্য হবে। মামলা মোকদ্দমা। হস্তান্তরকারী ব্যাংকগুলোর সকল অনিষ্পন্ন মামলা মোকদ্দমা সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসির বিরুদ্ধে দায়েরকৃত বলে গণ্য হবে। শর্ত পরিবর্তন। বাংলাদেশ ব্যাংক বাস্তবতার নিরিখে এই স্কিমের যে কোনো শর্ত পরিবর্তন করার অধিকার রক্ষা করে। এই যুগান্তকারী পদক্ষেপের লক্ষ্য হল দেশের আর্থিক স্থিতিশীলতা রক্ষা এবং সামগ্রিক ব্যাংক ব্যবস্থার প্রতি জনগণের আস্থা পুনঃস্থাপন করা। আমরা আশা করি এই স্কিম বাস্তবায়নের মাধ্যমে দেশের অর্থনীতি আরও মজবুত হবে এবং জনগণের ব্যাংকিং ব্যবস্থার প্রতি আস্থা ফিরে আসবে। এই বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।